নলডাঙ্গার রাজবাড়ি নামটা শুনলেই চোখে ভেসে ওঠে কোনো একটা রাজপ্রাসাদ, কিন্তু বাস্তবতা অনেকটা ভিন্ন। এসেছিলাম Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গার রাজবাড়িতে, কিন্তু এখানে আজ আর কোনো রাজপ্রাসাদ চোখে পড়ে না। চোখে পড়ে না কোনো অট্টালিকা বা প্রাসাদ। চোখে পড়ে কিছু পুরাতন মন্দির এবং সময়ের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকা কিছু স্থাপনা। তবুও মানুষ জায়গাটাকে চেনে নলডাঙ্গার রাজবাড়ি নামে। ইতিহাস বলে একসময় এই অঞ্চলে ব্যাপক জমিদারি প্রভাব ছিল। রাজবাড়ি থাকলেও তা হারিয়ে গেছে কালের গর্ভে বহু আগেই। অবহেলা, সময় এবং রক্ষণাবেক্ষণের অভাবে আজ রাজবাড়ির অস্তিত্ব নেই, কিন্তু দাঁড়িয়ে আছে কিছু মন্দির ইতিহাসের সাক্ষী হয়ে। এই মন্দিরগুলো বলে দেয় ইতিহাসে এই জায়গাটা এক সময় গুরুত্বহীন ছিল না। এখনও নিয়মিত পালিত হচ্ছে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান। এছাড়াও সামাজিক কর্মকাণ্ডও ঘটতে দেখা যাচ্ছে এই জায়গায়। আর ইতিহাস তারই একটা ছাপ রেখে গেছে। বর্তমানে নলডাঙ্গার এই মন্দিরগুলো রাজবাড়ি নামে পরিচিত। মানুষ এখানে প্রতিনিয়ত ঘুরতে আসে, ছবি তুলে কিছুটা সময় কাটায় ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। কিন্তু অনেকেই জানে না যে এই জায়গাটায় হাঁটা অর্থাৎ ইতিহাসের ওপর দিয়ে হাঁটা এবং ইতিহাসের সাক্ষী হওয়া। আর প্রশ্নটা ঠিক এখানেই, যেখানে রাজবাড়ি নেই সেখানে কি ইতিহাসও থাকবে না? স্থানীয়দের দাবি, এই মন্দিরগুলোর নাম এবং ঐতিহ্য রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আর আজ যদি আমরা এই নৈতিক দায়িত্ব পালনে ব্যর্থ হই, হয়তো আগামী দিনে এই মন্দিরগুলোও বিলীন হয়ে যাবে এবং এটা একটা শুধু ইতিহাসের নাম হয়ে থেকে যাবে, যার কোনো অস্তিত্ব থাকবে না। রেদওয়ান আহমেদ হৃদয়, Alochonai Bangladesh ডেস্ক, Jhenaidah.